নেই বলে তো ঠিক করি বাবা।
এবার খেয়ে বলো। সকালবেলায় বানাবো ব্রেকফাস্ট। কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে চিকেনটা ছিল ফ্রিজে, বের করে নিয়ে এলাম। আজকে সকাল সকাল একদিকে বসিয়েছি চিকেন কিমা কষা, কষাটা হয়েই গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর এদিকে আমি বানাচ্ছি পরোটা। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার চটপট করে খাবারটা বেড়ে নিই। কটা খাবে গো?
তিনটে।
নেতুবাবু তোমার জন্য, তোমার জন্য।
এখানে আসবি, এখানে এখানে বসবি।
নেতুবাবুর মার রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। খাওয়া শুরু করো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। কালকে ওকে টাইম মতন খেতে দিতে পারিনি বলে আজকে সকাল সকাল আমি শ্যুট করিনি, আগে রান্না বান্না শুরু করে দিয়েছি। ঠিক আছে, চলো এখান থেকেই দিনটাকে শুরু করি। আজকে সাড়ে দশটা মানে দশটা চল্লিশ বাজে, তার মধ্যে চিকেন কিমা কষা আর পরোটা বানিয়ে ফেলেছি। ভিডিও করতে সত্যি অনেকটা সময় লেগে যায়।
আজকে ভালো লাগে না আমাদের ছাদের টমেটো,
হুম, আজকে আমাদের ছাদে টমেটো দেওয়া হয়েছে চিকেন কিমাতে।
ছাদের একদম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রিজ থেকেই চিকেন বের করে নিয়ে এলাম। আজকে না ভাবছি একটু তন্দুরি চিকেন করব, তার জন্যে চিকেনটাকে একটু ম্যারিনেট করব। তবে ম্যারিনেট করার আগে চিকেনটাকে একটুখানি হালকা করে কেটে নেব। এবার আমি ম্যারিনেট করব। তো প্রথম ম্যারিনেশনের জন্য না আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এবার দিয়ে দিচ্ছি লবণ, আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি সমস্ত কিছু ভালো করে মাংসগুলোতে মাখিয়ে নিলাম। এবার এগুলোকে আমি কিছুক্ষণের জন্যে ফ্রিজে রাখবো, তবে তার আগে এটাকে একটু ঢেকে রাখতে হবে।
তো এটাকে ভালো করে ঢেকে নিলাম। এবার এটাকে ফ্রিজে রেখে আসি। এদিকে দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার জন্য এক গাদা বাসন অপেক্ষা করছে। তবে এগুলোকে ধোয়ার আগে না আমি এক কাপ চা বানিয়ে নেব। আমি এদিকে আমার জন্য একটু চা করে নিয়েছি। ও আজকে টবগুলো সব ওপরে তুলছে মাটি ভর্তি করে। আর এদিকে ছোটির বাসন ধোয়া হয়ে গেল, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এবার ওকে কয়েকটা লেবু কেটে দেবো। এটাতে ফেলে। হ্যাঁ নেতু বাবু লেবু খাবে? এই যে জেঠুর কাছে এসে বসো তাহলে। লবণ দিইনি,
সিটি দাও আস্তে আস্তে, তোমাকে এটা ধরতে বলা হয়নি, তোমায় খাওয়ার জন্য ডাকা হয়েছে, তুমি বসো, তোমাকে দেওয়া হবে।
জেঠু শুধু বকছে না।
এই নাও এবার, এই দেখো এটা, হুম, এই তো গুড গার্ল। দিয়ে আমার হাতে দেবে, আমি ওইদিকে ফেলবো, ভালো করে খাও।
আজকে দুপুরে পেঁপে ভাজবো। ও সেদিন কল্যাণী থেকে তিনটে পেঁপে নিয়ে এসেছে, আগের দিন তিনটে এনেছিল, এই দিনও তিনটে নিয়ে এসেছে। তো পেঁপে ভাজা খেতে চেয়েছিল, আজকে করে দেবো। দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, পেঁপে ভাজা, আর এটা হলো মাছ দিয়ে হেলেঞ্চা শাকের ঝোল। আর আমি সকালের একটা পরোটা ছিল সেটা নিয়েই বসছি, একটুখানি চিকেন ছিল এটাই খাবো। হেলেঞ্চা শাকের তরকারিও আমি খাই না, পেঁপে ভাজাও আমার খুব একটা পছন্দের না।
পেঁপেটা খুবই ভালো হয়েছে খেতে।
যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটাকে একটু ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এই মাংসটাকে আরও একবার ম্যারিনেট করব। একটা কড়াইতে খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর ঘিয়ের মধ্যে এক চামচ বেসন দিয়ে দিচ্ছি।
ঘি আর বেসনের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এবার লঙ্কার গুঁড়ো আর তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এতে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটুখানি বিট নুন, একটুখানি গরম মশলা, এক চামচ ভর্তি করে তন্দুরি মশলা, একটুখানি লবণ, একটুখানি কসুরি মেথি নিয়েছি, এটাকে হাত দিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো খানিকটা টক দই, জল ঝরানো। আর এবার ঘি আর বেসনের মিশ্রণটা দিয়ে দেবো। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মেখে নেব। সমস্ত মশলাটা ভালো করে মেখে নিয়েছি। আর এবার একে একে এর মধ্যে মাংসগুলোকে দিয়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। একে একে সমস্ত মাংসগুলোতে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আবারও এটাকে ভালো করে ঢাকবো, তারপর ফ্রিজে রেখে আসবো। এবার রেখে আসি ফ্রিজে। মোটামুটি চার পাঁচ ঘন্টার জন্য রাখছি। আমার হাতের কাজটাও শেষ হলো আর কাকাও এলো। আজকে একটুখানি কাজ আছে, ওপরে একটা ট্যাপ বসানো হবে, তাই তো?
হুম
আজকে আবারও একটু দই পেতে রাখলাম, জানি না আবার হবে কি না। বিয়ের একটু বাজনা দেখে এলাম, আর এবার এসছি তোমাদের কাজ দেখতে। কোথায়? ওখানে হচ্ছে ট্যাপ?
হুম,
চলো, আমার ছাদে একটা ট্যাপ বসে যাচ্ছে, আর জল দিতে অসুবিধা হবে না। একজন বলছে তোমার টাকে তো চুল নেই, তাহলে অতবার চুল ঠিক করো কেন?
নেই বলে তো ঠিক করি বাবা, এ তো বেকুব
হ্যাঁ, ঠিক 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 ঠিক, নেই বলেই তো
আচ্ছা
নাকি?
ঠিক করে। হ্যাঁ হ্যাঁ, না না, আর সংসার অভাব, তারপরে বাচ্চার খিদে বেশি লাগে, এটা মনে মনে রাখবে একদিন।
হ্যাঁ, থাকলে কেউ ঠিক করে নাকি? ঠিক আছে তা। হ্যাঁ, তা যার যার বা যার হাজার বিঘা সম্পত্তি আছে সে কি ভাববে নাকি আমার কোথায় কোন সম্পত্তি থাকলো কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যার নেই, যার এক বিঘা আছে সেই এক বিঘা বারবার দেখাশোনা করবে যে ওইটুকু আমার বাঁচিয়ে রাখতে হবে।
কথা সে ওইটুকু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তা চুলটাও ওই সিস্টেম, বুঝলে?
তাই না? আচ্ছা, তাহলে ওইটুকু একটু বাঁচিয়ে রাখো তুমি।
হ্যাঁ,
আর একটু উঁচু করলে ভালো হতো না?
না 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 না।
কাকা কাজ করে বেরিয়ে গেছে, আমিও নিচে এসে আমার কাজগুলো একটু গুছিয়ে নিয়েছি। আজকে সকাল থেকে যে আমি কত বাসন ধুয়েছি তার কোনো ঠিক নেই, বুঝলে। সেই সাথে ঘর দুটোও মুছে নিয়েছি। আমি আজকে সকালে ঘর মুছিনি, যখন সময় পাই তখন ঘর মুছে নিই আমি, বুঝলে। আর ঘর মুছতে তো জানোই আমার খুব একটা ভালো লাগে না।
সকালে আমি স্নানটা করেই নিয়েছিলাম, কিন্তু এখন না নিজেকে দেখে কেমন পাগলি পাগলি ফিল হচ্ছে, সেই জন্য ভাবছি একটু গাটা ধুয়ে আসি। করে নি বুঝলে, সাড়ে পাঁচটা বেজে গেছে, আজকে আবার হাটবার, বাজারেও যেতে হবে। গা ধুয়ে আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর আজকে নতুন একটা টু পিস পরেছি, এটা একটু পরে দেখছিলাম ঠিকঠাক আছে কি না, তো ভাবছি যে এটা পরেই ঘুরে আসি। বাজারে গেলে তো সেই এসে আবার ছাড়তেই হবে। তো চলো এখন হাটে যাব। আজকে হলো মার্চের চার তারিখ, সোমবার, হাটবার। ওর সাথে আমিও একটু যাচ্ছি, চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমরা চলে এসেছি বাজারে। আমরাও বাজারে এলাম, আর ছিটে ফোটা বৃষ্টিও শুরু হলো। দেখো আমরা প্রথমেই চলে এসেছি মাছ বাজারে। ভালোই বৃষ্টি শুরু হয়েছে কিন্তু। বাজার করতে গিয়ে সে কি অবস্থা, বাজারেও গেছি আর ছিটে ফোটা বৃষ্টিও শুরু হয়েছে। তো বাজারে গিয়ে আর খুব বেশি কিছু ভিডিও করতে পারিনি আমি। এখন বেশ অনেকটা মাংস এনেছি, এসেই আগে মাংস পরিষ্কার করতে লেগেছি। তো এই মাংসগুলোকে আগে পরিষ্কার করে নিই। মাংসটা ধুয়ে ফ্রেশ হয়ে দু কাপ চায়ের জল বসিয়ে দিলাম। আর এদিকে ও একটু মুড়ি মেখে নিয়েছে। আমি যখন মাংসটা ধুচ্ছিলাম তখন নিজে নিজেই মুড়ি মেখে নিয়েছে, পেঁয়াজ চানাচুর সমস্ত কিছু দিয়ে। এখন আমিও একটু ওর সঙ্গে খাবো।
তোমার আমি খাবো
এতগুলো খাবো না আমি, না না এতগুলো খাবো না, মনে তো হচ্ছে মুড়িতে খুব ঝাল হয়েছে।
না।
মুড়ি খেয়ে চা বানিয়ে নিয়েছি। তোমাদের একটু দেখিয়ে দিই বাজার থেকে আজকে কি কি এনেছি। এনেছি এখানে কিছুটা সজনের ডাঁটা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা নিচে রাখি, কিছুটা তেজপাতা, এটা হলো মেথি শাক দুয়াটি, কিছুটা কাঁচা লঙ্কা, এক কিলো আঙুর, তিনটে লেবু, আর এখানে আছে মিষ্টি, বেশ খানিকটা শিম, কিছুটা রাঙা আলু, আর এনেছি দুটো গোল আলু, দুটো আলুতে এক কিলো, আর এক কিলো চিনি। তো এই হলো বাজার। এগুলোকে একটু গুছিয়ে রাখতে হবে, এগুলো আমি পরে রাখবো। তার আগে না ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়ে আসি, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়ে এলাম। আমি আমার গ্রিল প্যানটা এখানে বসিয়ে দিলাম, এটা একটু গরম হোক। গরম হয়ে গেছে, এবার একটুখানি বাটার ব্রাশ করে দেবো। এবার এখান থেকে এক পিস এক পিস করে বসিয়ে দেবো। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই রাখবো।
এক মিনিট পর আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। একটুখানি ধনেপাতার চাটনি বানাবো, তার জন্য ছোট ছোট চারটে টমেটো নিয়েছি, আর এই টমেটোগুলোকে একটু পুড়িয়ে নেব। মিক্সির জারের মধ্যে টমেটোর খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা, তিনটে রসুনের কোয়া দিলাম, এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি বরফ দিয়ে দিলাম। তবে বরফটাকে না হামানদিস্তায় একটু কুটে নিয়েছি। আমি আলাদা করে আর তেল বা বাটার নিইনি, প্যানে যে তেল বা বাটারটা আছে সেটাই ওপর দিয়ে একটুখানি ব্রাশ করে দিচ্ছি। চাটনি তৈরি হয়ে গেছে, শুধু লবণ আর লেবু মেশানোটা বাকি আছে। যখন খাবো তখন মিশিয়ে নেব। আর এবার এগুলোকে একটু তুলে নেব। ভাজার সময় যে মশলাগুলো পুড়ে গেছিলো এগুলোকে আমি ফেলে দেবো, তারপর বাকিগুলো বসাবো। আর এবার বাকি দু পিস বসিয়ে দিচ্ছি। আমার কাছে না কাঠ কয়লা নেই, তাই এক টুকরো কাঠ বসিয়ে দিলাম। আর এটাকে একটুখানি পুড়িয়ে নেব। এই দুটো ভালো মতো ভাজা হয়ে গেছে। আর এবার আমি আগে ভেজে রাখা চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেবো। আর মাঝখানে একটুখানি ফাঁকা করে রাখলাম। আমার কাছে ছোট বাটি নেই, তাই অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের উপরে এবার আমি কাঠকয়লাটা দিয়ে দিলাম। আর ওপরে দিয়ে দিলাম একটুখানি বাটার। নিভে গেল কেন?
কাঠখোলাটা জ্বলেনি তো ঠিক।
কাঠটা না নিভে গেছিলো, এটাকে একটু ঢেকে দিলাম, জানি না হবে কি না। কাঠটা ভালো করে জ্বলছিলই না, তাই আবার একটু জ্বালিয়ে দিলাম, এবার ঠিকঠাক হয়েছে। এটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটু ছোট ছোট করে কেটে নেব। ছুটিদের একটু দিয়ে আসি।
Chicken tandoori আমার রেডি হয়ে গেছে। আর এবার আরেকটা প্লেট সাজিয়ে নিই। এই হলো গ্রিন চাটনি। আর এবার আমরা দুজন খেতে বসি। সারাদিনের কষ্টের ফল এতক্ষণে পেলাম। তো কেমন হয়েছে চলো তোমাদের টেস্ট করে বলি। এ নাও, এ নাও, এবার খেয়ে বলো কেমন বানিয়েছি। খেয়েই যাচ্ছ, বলো কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
আমার তো দারুণ লাগছে।
হুম, খুব সুন্দর,
আমার বরের এসব খাবার একটু কম পছন্দ।
কিন্তু খুব সুন্দর হয়েছে,
চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
টেস্ট হয়েছে সব
টেস্টও হয়েছে।
কিন্তু খুব টেস্ট হয়েছে, সব মিলিয়ে খুব ভালোই লাগছে।
হুম
তো সুন্দর সেদ্ধ হয়েছে না এটা, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে।
হুম তো আমরা এটা খাই একটু উপভোগ করে।
হুম,
আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.
Good night বলো, এমন করে খেতে, এমন করে করে খেতে বলো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ও হ্যাঁ, তোমাদের দাদা বলছে তোমরাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো।
হুম।
আমাদের তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।